আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি যে আনিস ভাইকে দুবার আবার ময়না তদন্ত করার জন্যে আনিস ভাইকে আবার দুবার আবার কবর থেকে তোলা হলো। তার কারণ আনিস ভাই সঠিক বিচার পাওয়ার জন্যে। আবার অনেকজন অনেক রকম কথা বলছে। একটা আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনছিলাম, একজন বলছে, বলে মোটামুটি পাইপ বয়ে নাকি নামতে গিয়ে আনিস ভাই নাকি পড়ে গিয়ে নাকি মৃত্যু হয়েছে। এসব গুজব কত ধরনের কি আপনারা শুনবেন এই দুনিয়ার বুকে? আখেরি জামানায় বিশ্বনবী যেসবগুলো বলে গেছেন পয়েন্টে পয়েন্টে খেটে যাচ্ছে। একজন বলছে কি যে আনিস ভাই নাকি পাইপ থেকে নামতে গিয়ে উনি নাকি পড়ে গিয়ে মৃত্যু ঘটেছে। বলেন, এসব কখনো মেনে নেওয়া যায়? অথচ আনিস ভাইয়ের, এটাও আনিস ভাইয়ের নিজের ভাই বলছে যে আমাদের ঘরে একটা কোনো জায়গায় পাইপ পর্যন্ত নেই, তাহলে আনিস ভাই কোথা থেকে পাইপ কি জোগাড় করে কি নতুন করে নেমে পড়ে গেছে নাকি? হ্যাঁ, এরকম মনে করছেন। বলুন, চলুন আমরা সে গজল আনিস ভাইকে নিয়ে সে গজল পরিবেশন করেছি, একটু দৃষ্টিভাবে শুনবেন এবং গজলটি বোঝার চেষ্টা করবেন। চলুন, প্রিয় কবি ছন্দের মাধ্যমে লিখছে, একটু মনে করুন।
এক প্রতিবাদী কণ্ঠ ছিল নিল কারা কেড়ে, ঘরে ঢুকে মারলো তারা, দিল কারা ফেলে। ঘরে ঢুকে মারলো তারা, দিল কারা ফেলে। এক প্রতিবাদী কণ্ঠ ছিল নিল কারা কেড়ে, এক প্রতিবাদী কণ্ঠ ছিল নিল কারা কেড়ে। ঘরে ঢুকে মারলো তারা, দিল কারা ফেলে। ঘরে ঢুকে মারলো তারা, দিল কারা ফেলে। এক প্রতিবাদী কণ্ঠ ছিল নিল কারা কেড়ে, এক প্রতিবাদী কণ্ঠ ছিল নিল কারা কেড়ে। ঘরে ঢুকে মারলো তারা, দিল কারা ফেলে। ঘরে ঢুকে মারলো তারা, দিল কারা ফেলে। বলে পুলিশের পোশাক পরে ঢুকেছিল তার ঘরে, পুলিশের পোশাক পরে ঢুকেছিল তার ঘরে। বাপ দেখিল ছেলের জান নিল কেড়ে। এক প্রতিবাদী কণ্ঠ ছিল নিল কারা কেড়ে। এক প্রতিবাদী কণ্ঠ ছিল নিল কারা কেড়ে। ঘরে ঢুকে মারলো তারা দিল কারা ফেলে। ঘরে ঢুকে মারলো তারা দিল কারা ফেলে। বলে পুলিশের পোশাক পরে ঢুকেছিল তার ঘরে। পুলিশের পোশাক পরে ঢুকেছিল তার ঘরে। বাপ দেখল ছেলের জান নিল যে কেড়ে। এক প্রতিবাদী কণ্ঠ ছিল নিল কারা কেড়ে। এক প্রতিবাদী কণ্ঠ ছিল নিল কারা কেড়ে। ঘরে ঢুকে মারলো তারা দিল কারা ফেলে। ঘরে ঢুকে মারলো তারা দিল কারা ফেলে।
আজকের আনিস ভাইয়ের একটাই অপরাধ, তিনি যখন কোনো অন্যায় দেখতো তখন আনিস ভাই ঝাঁপিয়ে পড়তো। এবং কি আজকের এনআরসি এবং সিএবির মতো এইসবগুলোর জন্য আনিস ভাই পথে পর্যন্ত নেমেছিল। এবং যখন কৃষি আন্দোলন হয়েছিল আনিস ভাই কিন্তু সত্যের বিচার, ন্যায় বিচার পাওয়ার জন্য আনিস ভাই পথে নেমেছিল। আনিস ভাইয়ের এটাই হচ্ছে অপরাধ। চলুন প্রিয় কবি ছন্দের মাধ্যমে লিখছে,
আগা কি অপরাধ ছিল তার কিছুই নেই জানা। আগা কি অপরাধ ছিল তার কিছুই নেই জানা। রাত 12টায় ঘরে ঢুকে মারলো কেন তারা? আগা কি অপরাধ ছিল তার কিছুই নেই জানা। রাত 12টায় ঘরে ঢুকে মারলো কেন তারা? মারার আগে হাত কি তাদের একটু কাঁপলো না? মারার আগে হাত কি তাদের একটু কাঁপলো না? সাদ থেকে তার দিল ফেলে কিছু মনে করলো না। সাদ থেকে তার দিল ফেলে কিছু মনে করলো না। এক প্রতিবাদী কণ্ঠ ছিল নিল কারা কেড়ে। এক প্রতিবাদী কণ্ঠ ছিল নিল কারা কেড়ে। ঘরে ঢুকে মারলো তারা দিল কারা ফেলে। ঘরে ঢুকে মারলো তারা দিল কারা ফেলে। বলে পুলিশের পোশাক পরে ঢুকেছিল তার ঘরে। পুলিশের পোশাক পরে ঢুকেছিল তার ঘরে। বাপ দেখল ছেলের জান নিল যে কেড়ে। এক প্রতিবাদী কণ্ঠ ছিল নিল কারা কেড়ে। এক প্রতিবাদী কণ্ঠ ছিল নিল কারা কেড়ে। ঘরে ঢুকে মারলো তারা দিল কারা ফেলে। ঘরে ঢুকে মারলো তারা দিল কারা ফেলে।
আজকের আনিস ভাইয়ের সঠিক বিচার পাওয়ার জন্য আজকের হিন্দু, মুসলিম, এমনকি খ্রিস্টান, ইহুদিরাও পর্যন্ত আজকের রাস্তায় নেমে পড়েছে। তার কারণ আনিস ভাইয়ের সঠিক বিচার পাওয়ার জন্য। এবং আমরা তো এটাও সবাই দেখেছি ভাই, কবর থেকে দ্বিতীয়বার তোলা হলো আনিস ভাইয়ের সত্যর ন্যায় বিচার পাওয়ার জন্য। তাই প্রিয় কবি ছন্দের মাধ্যমে লিখছে,
বিচার চাই, বিচার চাই, শাস্তি দিতে হবে। বিচার চাই, বিচার চাই, শাস্তি দিতে হবে। তাই তো আজ হিন্দু মুসলিম পথে নেমেছে। বিচার চাই, বিচার চাই, শাস্তি দিতে হবে। তাই তো আজ হিন্দু মুসলিম পথে নেমেছে। আল্লাহ তার পরিবারে সবর ধরে দিও, আল্লাহ তার পরিবারে সবর ধরে দিও। আল্লাহ আমার আনিস ভাইকে জান্নাতে নসিব করে দিও। আল্লাহ আমার আনিস ভাইকে জান্নাতে নসিব করে দিও। এক প্রতিবাদী কণ্ঠ ছিল নিল কারা কেড়ে। এক প্রতিবাদী কণ্ঠ ছিল নিল কারা কেড়ে। ঘরে ঢুকে মারলো তারা দিল কারা ফেলে। ঘরে ঢুকে মারলো তারা দিল কারা ফেলে। বলে পুলিশের পোশাক পরে ঢুকেছিল তার ঘরে। পুলিশের পোশাক পরে ঢুকেছিল তার ঘরে। বাপ দেখিল ছেলের জান নিল যে কেড়ে। এক প্রতিবাদী কণ্ঠ ছিল নিল কারা কেড়ে। এক প্রতিবাদী কণ্ঠ ছিল নিল কারা কেড়ে। ঘরে ঢুকে মারলো তারা দিল কারা ফেলে। ঘরে ঢুকে মারলো তারা দিল কারা ফেলে। ঘরে ঢুকে মারলো তারা দিল কারা ফেলে।